আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন যাবৎ আমরা ডেভেলপার ব্যবসার সাথে জড়িত। ইউরো বাংলা গ্রুপ আমাদের প্রতিষ্ঠানের নাম। আমরা আমাদের অফিসকে আধুনিকায়নের জন্য এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য দীর্ঘদিন একটি ভালো এরকম বোর্ড, টাচ I board সন্ধান করছিলাম। দীর্ঘ অনুসন্ধানের পর পরবর্তীতে আমরা আলামিন ভাই, স্বত্বাধিকারী, টাচ I বোর্ডের মালিক, উনার সাথে যোগাযোগ হয় বাণিজ্য মেলাতে। ওখানে উনি আমাদেরকে যথেষ্ট এই বোর্ডের ব্যাপারে বুঝিয়েছেন। আমাদের মোটামুটি সব দিক দিয়ে আমরা স্যাটিসফ্যাকশন হয়েছি। কাস্টমারের সুবিধার্থে আমাদের প্রজেক্টগুলোকে ভালোভাবে বোঝার জন্য এবং ভালোভাবে প্রেজেন্টেশন করে কাস্টমারের উপস্থাপন করার জন্য আমরা এই বোর্ডটা নিলাম আলামিন ভাইয়ের থেকে। আপনারাও যারা এই ব্যবসার সাথে জড়িত এটা নিতে পারেন, দেখতে পারেন, খুবই ভালো। ওনার সার্ভিসও ভালো, ওনার মোটামুটি পর্যাপ্ত লোকবল আছে এবং উনি সার্ভিস ভালো দিতে পারেন। সব দিক দিয়ে আমি দেখলাম মোটামুটি সবার জন্য এটা পছন্দনীয়। প্রেজেন্টেশনগুলো খুবই ভালোভাবে হয়। আশা করি সবাই আসবেন, দেখবেন ইনশাল্লাহ। আমরাও নিচ্ছি, আপনারাও নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।